বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, বিশেষজ্ঞ চিকিৎসক ও সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ঢাকার ল্যাবএইড এখন আপনার শহর রাজশাহীতে।
বিশেষজ্ঞ চিকিৎসক ও সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ঢাকার ল্যাবএইড এখন আপনার শহর রাজশাহীতে।
ল্যাবএইড রাজশাহী শাখায় রয়েছে বিভাগ ভিত্তিক বিশেষজ্ঞ ডাক্তার।
ল্যাবএইড রাজশাহী শাখায় যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হয়:
মেডিসিন, ফিজিক্যাল মেডিসিন, হৃদরোগ, নিউরোমেডিসিন,
গ্যাস্ট্রোএন্টারোলজি ও লিভার রোগ, অ্যাজমা ও হাঁপানি,
নাক, কান ও গলা রোগ, নবজাতক ও শিশু কিশোর রোগ,
বাত ব্যথা ও প্যারালাইসিস, ডায়াবেটিস ও হরমোন রোগ,
গাইনি ও প্রসূতি,
কিডনি মেডিসিন রোগ, অর্থোপেডিক ও স্পাইন সার্জারি,
চর্ম ও যৌন রোগ,
নিউট্রিশনিস্ট,
মানসিক রোগ, ক্যান্সার রোগ, ইউরোলজি, হেপাটোবিলারি ও জেনারেল সার্জারি। এছাড়াও ঢাকা হতে আগত প্রতি শুক্রবারে দেশ বরেণ্য চিকিৎসক, কার্ডিওভাস্কুলার বিশেষজ্ঞ ও সার্জন প্রফেসর ডাক্তার মোহাম্মদ জালালউদ্দিন ও মেডিসিন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ ইফতেখার আলী চিকিৎসা সেবা প্রদান করছেন।
তাই নির্ভুল চিকিৎসার জন্য আজই চলে আসুন ল্যাবএইড রাজশাহী শাখায়।
যোগাযোগের ঠিকানা ল্যাবএইড লিমিটেড ডায়াগনস্টিক, লক্ষ্মীপুর মোড়, রাজশাহী।
মোবাইল নাম্বার 01766661144 এবং 01766661145। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।